মানুষকে জখম করে, মার্ডার করে, হত্যা করে সে রক্ত নাকি পান করত। তো এভাবে তার নাম এসেছে রক্তচোষা জনি। বিভিন্ন মিডিয়াতে এটা ভাইরাল হয়েছে, রক্তচোষা জনি, জনি ওরফে রক্তচোষা জনি নামে এক সন্ত্রাসী তার কিশোর গ্যাং টিমকে সে নেতৃত্ব দিয়ে বিভিন্ন অপরাধ কার্যক্রম মোহাম্মদপুর, আদাবর, ঢাকা উদ্যান, হাউজিং এলাকায় চালিয়ে যেত। এই মিডিয়া তার এই বিষয়টি ভাইরাল হওয়ার পরে আমরা এই বিষয়টি আমরা গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করি এবং এই তার অপরাধ কার্যক্রমের বিভিন্ন তথ্য সংগ্রহ করে আমরা গতকাল রাতে ঢাকা উদ্যান এলাকার বাইতুল বিল্ডার্স লিমিটেডের খালি মাঠ এলাকা হতে এই রক্তচোষা জনি এবং তার গ্রুপের সাত আটজন সদস্য অবস্থান করছে এবং তারা অপরাধ কার্যক্রমে ছিনতাই বা দস্যুতায় লিপ্ত হবে মর্মে প্রস্তুতি গ্রহণ করছে মর্মে তথ্যের ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করি এবং এই অভিযানে আমরা রক্তচোষা জনিকে দেশীয় সামুরাই অস্ত্রসহ দেশীয় অস্ত্রসহ গ্রেপ্তার করি এবং তার বিরুদ্ধে আমরা সিডিএমএস, পিসিপিআর বা অতীত অপরাধের তথ্য পর্যালোচনায় তার বিরুদ্ধে পাঁচটি মামলার তথ্য আমাদের কাছে রয়েছে। রক্তচোষা জনির বিষয়ে আপনারা জানেন, ইতিপূর্বে বিভিন্ন মিডিয়ায় এসেছে তার অপরাধের যে সহিংসতা এবং তার যে সহিংসতার ধরন, এটা শোনা যায় যে সে মানুষকে জখম করে, মার্ডার করে, হত্যা করে সে রক্ত নাকি পান করত। তো এভাবে তার নাম এসেছে রক্তচোষা জনি।